প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমরা চুনাপাথর ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দেখাবো। বিক্রিয়ার ফলে যে গ্যাস উৎপন্ন হয় সেটা শনাক্তকরণ করব। তাহলে প্রয়োজনীয় উপকরণ: টেস্ট টিউব, চুনাপাথর, হাইড্রোক্লোরিক অ্যাসিড, দিয়াস দিয়াশলাই এবং মোমবাতি। প্রথমে আমরা কিছু পরিমাণ চুনাপাথর চুনাপাথর চুনাপাথরের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম কার্বনেট।
Calcium carbonate.
চুনাপাথর আমরা কিছু টেস্ট টিউবে প্রবেশ করালাম।
দাঁড়িয়ে।
এরপর ড্রপারের সাহায্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড ড্রপারের সাহায্যে টেস্ট টিউবের ভিতরে কিছু দেখা যাচ্ছে? কি দেখা যায়?
জি স্যার। বিক্রিয়া।
গ্যাস উৎপন্ন হইতেছে।
জি স্যার।
কি গ্যাস উৎপন্ন হইতেছে সেটা শনাক্ত করার জন্য আমরা বুদবুদ দেখা যায়।
জি স্যার।
আমরা জানি চুনা পাথরের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়ার ফলে যে গ্যাস উৎপন্ন হয়েছে সেই গ্যাসটা হলো কার্বন-ডাই-অক্সাইড, কারণ কার্বন-ডাই-অক্সাইড আগুন নিভাতে সাহায্য করে। ধন্যবাদ সকলকে।